আসসালামু আলাইকুম। আমাদের জুরাইনে আজকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। বৈশাখ মাসের আজকে তৃতীয় দিন। আজকে এখানে খুব বৃষ্টি হচ্ছে, সাথে অনেক বাতাস, ঝড়ো একটা পরিবেশ। সারাদিন খুব গরম ছিল, কিন্তু ঘন্টাখানেক থেকে আকাশটা খুব মেঘলা। এখন খুব জোরে বাতাস হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে। পরিবেশটা এখন খুব ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ।
আজকে আমাদের এইদিকে একটা জ্বরের বৃষ্টি হইতাছে।
হুম, দেখি তুমি কি বলবা বাবা? আমি আর আমার মেয়ে বৃষ্টি উপভোগ করতেছি।
আজকে আমাদের এইদিকে বৃষ্টি পড়তেছে। এই যে একটা বৃষ্টি হয়েছে আছে
তবে খুব বাতাস ছিল। এই যে এই গাছটা, আম গাছের অনেক আম পড়ে গেছে বাতাসে,
বাতাসে। এই যে একটা আম, ওদিকে অনেক বড় একটা আম আছে।
খুব ঝড়ো হাওয়া ছিল।
ওই যে আম আপুরা যারা খাবেন আমগুলা বাসায় ঢুকতেছে, আমগুলা টোকলায় টোকলায় নিতেছে, এটা করতেছে। আমি এই যে একটা এখানে আমাদের এদিকে একটা সুন্দর একটা জল। আপনাদের কার কার বাসায় এদিকে জল হতেছে? আপনাদের এদিকে দেখতে
কমেন্ট সেকশনে জানিয়ে দেন আজকে কাদের জেলায় বৃষ্টি হয়েছে, কাদের ওইখানে বৃষ্টি হয়েছে, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন
তাদের ওদিকে অনেক আম পড়তেছে, কত এদিকে
আমাদেরকে একটু জানিয়ে দিয়েন যে আপনাদের এলাকায় কি বৃষ্টি হয়েছে কিনা।
এদিকে অনেক আম আছে পড়তেছে ঘরে। আপনারা যার যার ঘরে এদিকে আম আছে তার তার ঘরে যাইতেছে আম। আপনাদের ওদিকে আম আছে যার যার ঘরে। আ সময় বৃষ্টি পড়লে এরকম হয়।
Ada ketemu ada satu apa kita ketemu ada satu apa kita ketemu koma koma sama bu.